إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. جگہ جی لگانے کی، جگہ جی لگانے کی دنیا نہیں ہے، یہ عبرت کی جا ہے، تماشا نہیں ہے۔ یہ عبرت کی جا ہے، تماشا نہیں ہے۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দ্বীনের নিসবতে দ্বীনি কথা শোনার জন্য, বলার জন্য একত্রিত হওয়ার তৌফিক দান করছেন। এজন্য সকলেই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আলোচনা ওলামায়ে কেরাম করবেন, আমি টুকটাক আপনাদের সময় পাস করার জন্য বসলাম। সবাই ভালো আছেন? এই যে দুরূদ শরীফ পড়লেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কেউ যদি একবার দুরূদ পড়ে, আল্লাহ পাক তার 10টা গুনাহ মাফ করে দেয়। কেউ যদি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে একবার দুরূদ পড়ে, আল্লাহ পাক সঙ্গে সঙ্গে তাকে 10টা রহমত দান করেন। কেউ যদি একবার দুরূদ পড়ে, আল্লাহ পাক জান্নাতের মধ্যে তার 10টা মর্তবা বাড়াইয়া দেন। আজ মানুষ মুসলমান রসুলের বিধানগুলো না মানার কারণে, আমার বয়ান কিন্তু একটু ব্যতিক্রম হবে, কেউ রাগ করতে পারবেন না। রাজি আছেন সবাই? একটু ব্যতিক্রম হবে।
মুসলমান আজ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানুন না মানার কারণে, রসুলের কথা না মানার কারণে, রসুলের শরিয়াত অনুযায়ী তার জীবনযাপন না করার কারণে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণ না করার কারণে আজ ফকিন্নির বাচ্চারা রসুলকে গালি দেয়। যাদের দুই পয়সার দাম নাই, যাদের অস্তিত্ব ঠিকানা নাই, যাদের বাবা মার ঠিকানা নাই, ওই সমস্ত ব্যক্তিরা মুহাম্মাদের মতো রসুলকে গালি দেয়। দোষ আমাদের, দোষ কার? একজনের যদি পাঁচজন ভাই থাকে আর পাঁচ ভাইয়ের মধ্যে যদি মিলমিশ না থাকে, মোহাব্বত না থাকে, ভালোবাসা না থাকে, কেউ যদি বাবার আদর্শকে ধরে রাখতে না পারে, ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়, তখন শত্রুরা এক একজন ভাইয়ের উপর আক্রমণ করার সাহস পায়। তো আজ মুসলমান রসুলের তরিকা না মানার কারণে, রসুলের অনুসরণ অনুকরণ না করার কারণে আজ মুসলমান নির্যাতিত, নিপীড়িত, অপমানিত, লাঞ্ছিত। দোষ আমাদের 100%। কেননা জমিন আল্লাহর, ইন্নাল আরদা লিল্লাহ, সবাই বলেন ইন্নাল আরদা লিল্লাহ, জমিন আল্লাহর। সুতরাং ওয়ালাইকুম সালাম, এই জমিনের মধ্যে বিধান কার চলবে? আল্লাহর বিধান চলবে। এই জমিনের মধ্যে আল্লাহ পাকের কানুনই চলবে। এই জমিনটা আল্লাহ পাক তৈরি করেছেন সাইয়্যিদুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলা করে। যাকে না বানাইলে আল্লাহ রব্বুল আলামিন কিছুই বানাইতেন না, যার উসিলা করে আল্লাহ রব্বুল আলামিন এই জমিনকে পয়দা করেছেন। এখন পর্যন্ত যার উসিলা করে ফ্রান্সের লাল কুত্তা বেঁচে আছে, এখন পর্যন্ত কুলাঙ্গার মোদি এখনো বেঁচে আছে রসুলের কারণে। আমেরিকা এখনো অস্তিত্ব আছে পৃথিবী একমাত্র রসুল মোহাম্মদ আরবির কারণে। পুরা বিশ্ব এখন পর্যন্ত টিকে আছেন সাইয়্যিদুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারণে।
যার উসিলা করে আল্লাহ রব্বুল আলামিন এত কিছুকে পয়দা করলেন, সেই মানুষটাকে আজ বেঈমান, কাফের, মুশরিক, যাদের 2 টাকার দাম নাই, এই সমস্ত কুকুর, বিলাল, ছাগলগুলো, কুলাঙ্গারগুলো রসুলকে গালি দিতে সাহস পায় আমাদের জন্য। আজ যদি শুধু বাংলাদেশের 17-18 কোটি মুসলমান যদি প্রতিজ্ঞা করত, এখন থেকে আমরা রসুলের সুন্নতকে ছাড়ব না, রসুলের আদর্শকে ছাড়ব না, রসুলের তরিকাকে ছাড়ব না, রসুলের পথকে ছাড়ব না, তাহলে বিশ্বের সমস্ত লাল কুত্তাগুলোর বিচার এখনই হয়ে যেত। কিন্তু আজ মুসলমান এত কিছু হওয়ার পরেও, করোনার মতো আযাব যাওয়ার পরেও এখনো মুসলমানের চেহারার মধ্যে দাড়ি ওঠে না, এখনো মুসলমানের মাথায় টুপি ওঠে না, এখনো মুসলমানের শরীরে রসুলের পোশাক ওঠে না, এখনো মুসলমানের বিবাহ শাদী হয় লাল কুত্তাদের অনুসরণে। আযাব আসবে না কেন? আযাব আসবে না কেন? কিছু মানুষ বক্তব্যের মাধ্যমে রসুলকে কটূক্তি করে, কিছু মানুষ লিখনির মাধ্যমে রসুলকে কটূক্তি করে, কিছু মানুষ সিনেমার মাধ্যমে রসুলকে কটূক্তি করে, আর কিছু মানুষ, কিছু মুসলমান তার মাথার চুল দিয়ে রসুলকে কটূক্তি করে। আমি একটু দেখতে চাই এই মজলিসের মধ্যে ওই রকম লোক আছে কিনা, দেখতে চাই একটু। যেই সমস্ত ব্যক্তিরা চুলের দুই পাশ কাটলো, মাঝখান বড় রাখলো, আপনি কাকে ধরলেন, কাকে ছাড়লেন? আপনি কাকে ধরলেন, কাকে ছাড়লেন? সেলুনের সামনে কয়েকটা ছবি দেখলেন, সেই কাটিং দেখে আপনি ওই অনুরূপ ছবি আপনার চুলকে কাটলেন, অথবা কোনো খেলোয়াড়ের অনুসরণে আপনি আপনার চুলকে কাটলেন, রসুলের মনকে আপনি ব্যথা দিলেন, রসুলকে আপনি অপমান করলেন। যেই সমস্ত ব্যক্তিদের চেহারায় দাড়ি নাই, মাফ করবেন আগেই বলি আমি, কেননা আপনি বলবেন যে হুজুর এইভাবে ডাইরেক্ট বললেন কেন? যেই ব্যক্তিটা দাড়ি ছাড়া কবরে চলে গেল, এর জবাব কে দিবে?
আল্লাহ যদি আপনাকে প্রশ্ন করে যে তোমার বন্ধু দাড়ি ছাড়া কিভাবে কবরে আসলো, তোমার ছেলে দাড়ি ছাড়া কিভাবে কবরে আসলো, তোমার পিতা দাড়ি ছাড়া কিভাবে কবরে আসলো, তোমার চাচা দাড়ি ছাড়া কিভাবে কবরে আসলো, তোমার বন্ধু, তোমার মুহিব্বিন, তোমার দোস্ত, তোমার চেয়ারম্যান, তোমার জনগণ, তোমার এলাকাবাসী কিভাবে আমার রসুলের দাড়িগুলোকে ডাস্টবিনে কেটে ফেলে দিল, আর তুমি কিভাবে চুপ করে থাকলা? তুমি কেন তার হাতে পায়ে ধরো নাই? রসুলুল্লাহর তরিকা, তুমি মুসলমান হয়ে লাল কুত্তারা রসুলকে গালি দিতে পারে স্বাভাবিক, ইহুদি গালি দিতে পারে মেনে যায়, হিন্দু গালি দিতে পারে মেনে যায়, কিন্তু মুসলমান কিভাবে রসুলকে কটূক্তি করে? সে তো জবানের মাধ্যমে, লিখনির মাধ্যমে, সিনেমা করার মাধ্যমে রসুলকে কটূক্তি করেছে, রসুলকে অপমান করেছে। আর তুমি প্র্যাকটিক্যাল তোমার চুল লাল কুত্তাদের মতো কাইটা, তোমার দাড়ি ইহুদি ট্রাম্পের মতো রাইখা তুমি রসুলকে অপমান করলা। তুমি মুসলমান, তুমি মুসলমান দাবি করো, তুমি রসুলের আশিক দাবি করো, লেকিন তোমার চুলের কাটিং হলো ট্রাম্পের মতো, তোমার চুলের কাটিং হলো হিন্দুদের মতো, তোমার চুলের কাটিং হলো নাসারাদের মতো, তোমার চুলের কাটিং হলো ইহুদির মতো। আর তুমি এদিক দিয়ে ভাবতেছ আমি রসুলের আশেক। একটা মিছিল করলেন, জুতা মারো তালে তালে, রসুলের দায়িত্ব পুরো হয়ে গেল, রসুলের ইজ্জত রক্ষা করার দায়িত্ব পুরো হয়ে গেল। এটা কি শেষ মনে করতেছেন? যেই মুসলমান নামাজ ছাইরা দিল, যেই মুসলমান পাঞ্জাবি ছেড়ে দিল, যেই মুসলমান টাকনুকিরার নিচে প্যান্ট লুঙ্গি পায়জামা পরল, যেই মুসলমান ইহুদির মতো বিবাহ শাদী পড়াইল, যেই মুসলমান হলুদের অনুষ্ঠান করল, যেই মুসলমান ঘুষ খাইল, যেই মুসলমান সুদ খাইল, যেই মুসলমান ঝগড়া লাগাইল, যেই মুসলমান ফেতনা পয়দা করল, যেই মুসলমান বিভিন্ন ধরনের অপকর্মের মধ্যে জড়িত হলো, যেই মুসলমান যুবকদের হাতে টাচ মোবাইল ধরাই দিল, যেই মুসলমান যুবকদেরকে খেলাধুলায় লিপসা লাগাই দিল, যেই মুসলমান যুবকদেরকে বিভিন্ন বেহায়াপনায় জড়াইয়া দিল, যেই মুসলমান যুবকদেরকে গাঞ্জা পোল্টা হাতে ধরাইয়া দিল, যেই মুসলমান যুবকদের হাতে 6 ইঞ্চি ফেন্সি ডাল ধরাইয়া দিল, যেই মুসলমান যুবকদের হাতে বিভিন্ন ধরনের নেশা ধরাইয়া দিল, সে কিভাবে দাবি করে সে আমি রসুলের আশেক?
তুমি কিভাবে দাবি করো? তোমার কারণে আজ যেই যুবক হাঁটুর উপরে শর্ট প্যান্ট পরে, সে কিভাবে মুসলমান হতে পারে? তাকে দেখে প্রাণীরা লজ্জা পায়। যেই পুরুষ তার নাভির নিচের অংশ কাউকে দেখাবে, যেই পুরুষ তার হাঁটুর উপরের অংশ কোনো পুরুষকে দেখাবে, দোনোজনার উপরে আল্লাহ তাআলার লানত। আন-নাজিরু ওয়াল মানজুর কিলাহুমা মালউনাত। যে পুরুষ, আর এটাকে তোমরা মুহাম্মদ আরবির আদর্শ ছাইরা, মুহাম্মাদুর রাসূলুল্লাহর তরিকা ছাইরা তুমি হাঁটুর উপরে পোশাক পরতেছো, আবার যারা ফুল ফুল পোশাক পরতেছে, তুমি মুহাম্মদ আরবির সুন্নাত ছাইরা তুমি টাকনুগুরের নিচে প্যান্ট পরলা। তুমি কার অনুসরণ করলা? তুমি কার অনুসরণ করলা? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে একজন সাহাবী আসলেন, ইয়া রাসূলুল্লাহ, মাতাস সাআ, মাতাস সাআ, কিয়ামত কখন হবে? রসুল বললেন, তুমি কিয়ামত সম্পর্কে প্রশ্ন করলা, কিয়ামতের জন্য তুমি কতদূর প্রস্তুতি নিয়েছো? কিয়ামত হওয়ার জন্য আমাদের প্রস্তুতি হওয়ার দরকার আছে না নাই? কিয়ামতটা এমন সময় হবে যেইটা আগের থেকে মানুষ প্রস্তুতি থাকবে না, জানবে না। রসুল পর্যন্ত আমাদেরকে জানাই যান নাই, শুধু আলামত বর্ণনা করে গিয়েছেন। বড় বড় আলামত, 10টা আলামত হবে, ছোট ছোট অনেক আলামত হয়ে গেছেন। নারী শাসন এক আলামত, দরিদ্র লোক বড় লোক হবে এক আলামত, ওলামাই কেরামকে বেইজ্জতি করা হবে এটাও একটা আলামত, অশিক্ষিত লোক শিক্ষার স্থানে বসবে এটাও একটা আলামত। এই জন্য দেখা যায় আজ শিক্ষামন্ত্রী হয় একজন নমো হিন্দু, আজ মন্ত্রী হয় অথচ সংসদে দাঁড়াইয়া মাদ্রাসার নাম পর্যন্ত বলতে পারে না। আছে না নাই বাংলাদেশে? আছে। এটা কেয়ামতের আলামত না? এই সব কিছু কেয়ামতের আলামত। অযোগ্য লোক যোগ্যতার স্থানে বসবে, মূর্খ লোক জ্ঞানের মতো কথা বলবে, আর জনগণও এটা মেনে নেবে, হ্যাঁ ছাড় যেটা বলেছে ঠিকই আছে। যে বলছে সেও মূর্খ, যারা শোনে তারাও মূর্খ।
তো এইরকম আলামত, ছোট ছোট আলামত সবগুলো হয়ে গেছে। বড় আলামতের মধ্যে একটা হলো সূর্য হঠাৎ করে একদিন পশ্চিম দিক থেকে উঠবে। সকালবেলা সূর্য ওঠে কোত্থেকে? পূর্ব দিক থেকে। কিন্তু হঠাৎ করে কিয়ামতের পূর্ব আলামত পশ্চিম দিক থেকে সূর্য উঠবে। এর পরে যে আপনি বলবেন আস্তাগফিরুল্লাহ, আয় আল্লাহ জীবনে নামাজ পড়ি নাই মাফ করে দাও, আয় আল্লাহ জীবনে রোজা রাখি নাই মাফ করে দাও, আয় আল্লাহ হজ ফরজ ছিল হজ করতে বাকি আছে মাফ করে দাও, হজ করতে পারি নাই, আয় আল্লাহ যাকাত ফরজ ছিল যাকাত দেই নাই মাফ করে দাও, আয় আল্লাহ চেহারার মধ্যে দাড়ি রাখি নাই মাফ করে দাও, আয় আল্লাহ মাথার মধ্যে টুপি লাগাই নাই মাফ করে দাও, আয় আল্লাহ রসুলের পোশাক জীবনে পরি নাই মাফ করে দাও, আয় আল্লাহ সারা জীবন টাকনুর নিচে প্যান্ট পরছি মাফ করে দাও, আয় আল্লাহ আমার সন্তানের বিবাহটা পড়াইছিলাম ইহুদ নাসারাদের তরিকায় মাফ করে দাও, আয় আল্লাহ মিথ্যা বলেছিলাম মাফ করে দাও, আয় আল্লাহ হারাম খাইছিলাম মাফ করে দাও, আয় আল্লাহ চক্ষু দ্বারা নারীর দিকে তাকাইছিলাম মাফ করে দাও, আয় আল্লাহ জবান দ্বারা মিথ্যা বলেছিলাম মাফ করে দাও, আয় আল্লাহ জবান দ্বারা অন্য মানুষের সমালোচনা করেছিলাম মাফ করে দাও, আয় আল্লাহ চাকরি কইরা ঘুষ খাইছিলাম মাফ করে দাও, আয় আল্লাহ সুদে টাকাইছিলাম মাফ করে দাও। সব কিছু তওবা করবেন, আল্লাহ বলবে এখন আর সময় নাই। এই হলো কিয়ামত। সূর্য পশ্চিম দিকে উঠবে আর আপনি তওবা করবেন, তওবার দরজা বন্ধ হয়ে যাবে। ইচ্ছা করলেও আপনি তওবা করতে পারবেন না। আপনি তখন বলবেন আয় আল্লাহ আমার সন্তানকে কোরআন শিখাই নাই মাফ করে দাও, আয় আল্লাহ আমার মেয়েকে পর্দা করাই নাই মাফ করে দাও, আয় আল্লাহ বিবিকে নামাজ পড়াই নাই মাফ করে দাও, আয় আল্লাহ মেয়েকে কোরআন পড়াই নাই মাফ করে দাও, মেয়েকে পর্দার মধ্যে রাখি নাই মাফ করে দাও, আয় আল্লাহ ঘরের মধ্যে টিভি ছিল, আমার স্ত্রী স্টার জলসা দেখেছে, আমার মেয়ে টিভি দেখেছে, আমার সন্তান, আমার আদরের সন্তান, যুবক সন্তান এক রুম আটকাইয়া রুমের মধ্যে ভাইয়া মোবাইলে হাবিজাবি দেখেছে, মাফ করে দাও। আর কাজ হবে না। সবাই বলেন আর কাজ হবে না। সূর্য যখন পশ্চিম দিক থেকে উঠে যাবে তওবার দরজা খতম। আপনি এখনো অপেক্ষা করতেছেন যে হ্যাঁ দাড়ি রাখবো, 40 পার হোক। আপনাকে গ্যারান্টি কে দিয়েছে? গ্যারান্টি আছে?
সবাই বলেন, গ্যারান্টি আছে? মৃত্যু যে কখন আসবে এর কোনো গ্যারান্টি নাই। আচ্ছা, মৃত্যুর কথা বাদ দেন, কিন্তু আপনি যদি হায়াতও বাঁচেন, কিয়ামত অতি নিকটে, কিয়ামত যে কোনো সময় চলে আসবে। রসুলকে কটূক্তি করা, রসুলকে গালি দেওয়া, তাও মুসলমানের সন্তান এখন রসুলকে গালি দেয়, এর মানে কিয়ামত অতি নিকটে। সুতরাং তওবা করার দরকার আছে না নাই? তওবা করার দরকার আছে না নাই? আজকের এই মজলিস থেকে, আজকের এই মজলিস থেকে তওবা করে উঠতে হবে। যারা দাড়ি রাখেন নাই, আজকের পর থেকে দাড়ি কাটতে পারবেন না ইনশাআল্লাহ। কে কে পারবেন? হাত জাগান, হাত জাগান, সবাই হাত জাগান। পাও ধরতে হইব? পাও ধরতে রাজি আছি, হাত জাগান। যাদের দাড়ি নাই হাত জাগান, সবাই হাত জাগান। আপনার কাছে দাড়ি কাটা বড় না রসুলের ইজ্জত বড়? কে বড়? রসুল যদি আপনার কাছে বড় হয়ে থাকে, রসুলের সম্মান যদি আপনার কাছে বড় হয়ে থাকে, রসুলের মর্তবা ইজ্জত যদি আপনার কাছে বড় হয়ে থাকে, হাত জাগান, বলেন আয় আল্লাহ, আয় আল্লাহ, আমাদেরকে দাড়ি রাখার তৌফিক দান করো। আজকের পর থেকে আর দাড়ি কাটবো না ইনশাআল্লাহ। হাত নামান। আরো তওবা করতে হবে। টাকনুগিরার নিচে যারা প্যান্ট লুঙ্গি, আমি আগেই বলেছি আমার বয়ান একটু ব্যতিক্রম হবে, যেহেতু একমাত্র আমাদের দোষের কারণে, আমরা ইসলাম নষ্ট করার কারণে, আমরা নামাজ নষ্ট করার কারণে, আমরা রসুলকে কটূক্তি করার কারণে, আমাদের চুলের মাধ্যমে রসুলকে কটূক্তি করেছি, আমাদের চেহারার মাধ্যমে রসুলকে কটূক্তি করেছি, আমাদের পায়ের নিচে প্যান্ট নামাইয়া রসুলকে কটূক্তি করেছি। এই জন্য আজকের থেকে, এর পর থেকে, এই মজলিসের পর থেকে আর কখনো রসুলের সুন্নাত ত্যাগ করব না ইনশাআল্লাহ। সবাই তৈরি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ সকলকে আমল করার তৌফিক দান করুন। আর মেসওয়াক, মেসওয়াক চেনেন সবাই? মেসওয়াক চেনেন? আজকে ইহুদ নাসারারা দেখলো যে মুসলমান ছোট্ট একটা আমল করব, একটা কাঠ কাইটা, একটা ডালা কাইটা, এইটা শুধু নামাজের আগে আগে দাঁতে ঘষা দিব, দাঁতও পরিষ্কার হইল, মুখের দুর্গন্ধও দূর হইল, কণ্ঠনালী পরিষ্কার হইল, মৃত্যুর সময় কলেমাও নসিব হবে, সারা জীবনের সমস্ত শয়তানি মিশন বন্ধ হয়ে যাবে। এতটুকু একটা সুন্নাত, এর কারণে এত মর্তবা ওরা পেয়ে যাবো গা। এই জন্য প্লাস্টিকের ব্রাশ হাতে হাতে ধরাইয়া দিয়েছে, ঠিক না বেঠিক?
মেসওয়াক করে রসুল বলেন, রসুল বলেন, রসুল বলেন, আমার কাছে, ও সাহাবায়ে কেরাম, উম্মত শুইনা রাখো, জিবরিল আমার কাছে যতবার এসেছেন অতবার আল্লাহর পক্ষ থেকে আমাকে মেসওয়াক করার জন্য আদেশ করেছেন। এই মেসওয়াকের বিধান যদি কষ্টকর না হতো তাহলে উম্মতের জন্য আমি এটা ওয়াজিব করে দিতাম। মেসওয়াক করে যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, মেসওয়াকবিহীন নামাজের তুলনায় আল্লাহ পাক তাকে 70 গুণ বেশি সওয়াব দান করবেন। করতে পারবেন ইনশাআল্লাহ আজকের থেকে মেসওয়াক? তো আজকের থেকে আমরা এই মজলিস থেকে প্রতিজ্ঞা করলাম, আজকের থেকে আমরা রসুলের কোনো তরিকা ছাড়ব না। আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় উপস্থিতি, হযরত আসলে অনেক সুন্দর।